আজ থেকে 200 বছর পর আমার বাড়িতে, আমার ঘরে যারা বসবাস করবে, যারা আমার জায়গা জমি ভোগ করবে, আমি তাদের চিনি না, তারাও আমাকে চিনবে না, কারণ তাদের জন্মের আগেই আমি কবরবাসী হয়ে যাব। আর ততদিন মুছে যাবে আমার নাম নিশানা, কবরটাও নিশ্চিন্ত হয়ে যাবে। আমার সন্তানরা যতদিন বেঁচে থাকবে ততদিন তারা হয়তো মনে পড়লে দীর্ঘ নিঃশ্বাস ফেলবে, কিন্তু তাদের মৃত্যুর পর তাদের সন্তানরা যে তাদের যতটুকু মিস করবে, আমাকে ততটুকু হয়তো মিস করবে না। হয়তো বাবার কবর জিয়ারত করে দোয়া করার সময় দাদার জন্যও একটু করবে, কিন্তু তারপরের প্রজন্ম আর মনে রাখবে না। প্রায় 200 বছর আগেই মারা গেছে আমার দাদার দাদা, যিনি আমার পূর্বপুরুষদের জন্য ঘর বাড়ি জায়গা জমি রেখে গেছেন। একই বাড়ি, একই জায়গা জমি আমরা এখন ভোগ করছি, কিন্তু ওনার কবরটা কোথায় সেটা আমরা জানি না। হয়তো আমার দাদা পিতা জানতেন, কিন্তু দাদার পিতা তো বেঁচে নেই, দাদাও বেঁচে নেই। তবে 7-5 করে যে সম্পত্তির পাহাড় গড়ে গেছেন সেটা কবরে নিতে পারেননি তিনি। আর যাদের জন্য রেখে গেছেন তারাও আপনাকে মনে রাখবে না, এটা নিশ্চিন্ত। অন্যের সম্পত্তি জবর দখল করে ভাবছেন আপনি জিতে গেছেন। সুদ, ঘুষ, কমিশন বাণিজ্য করে সম্পত্তির পাহাড় গড়ে ভাবছেন আপনি জিতে গেছেন, তাহলে আপনি আস্ত একটা বোকা। এই শব্দটা ব্যবহার করার জন্যে সরি, ক্ষমা করবেন, আমাদের সময় খুব কম, তাই এই সুদ, ঘুষ, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, সম্পত্তি নিয়ে বিবাদ ইত্যাদি কোনো লাভ নেই ভাইজান। সময় থাকাকালীন ভালোভাবে কবরে খোরাক সংগ্রহ করুন, এটাই বুদ্ধিমানের কাজ হবে। আসুন নিজেকে সৎ মানুষ হিসেবে তৈরি করি, পরকালের জন্যেই নিজেকে প্রস্তুতি করি, নেক আমলের আপনার আমার জন্যে প্রকৃত সম্মত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করে দিন, আমিন।